বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠেই দেখতে পাচ্ছ বিছানাটা তুলে রেডি করে দিয়েছি, মেয়েকেও ঘুম থেকে তুলে নিয়েছি, বাইরে এখনও ব্রাশ করছে। আর এদিকে ওর টিফিনটাও কিন্তু আমি রেডি করে দিচ্ছি। আর টিফিনে আজকের দেখো যে স্লাইড রুটিগুলো ছিল, এগুলো আমি এখন ওকে একটু সেঁকে দিলাম আর দুটো কেকও পাঠিয়ে দিলাম। আর আজকে যেহেতু সোমবার, ওই জন্য ওকেও নিরামিষ খাওয়াচ্ছি। তো দেখো টিফিন বক্সটা ব্যাগে ভরে দিচ্ছি আর ও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো ওকে স্কুল থেকে দিয়ে এসে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো চালটা আমি রেডি করে দিয়েই দিয়েছি অলরেডি, এবার শুধুমাত্র রান্নার অপেক্ষায়। চাল বলতে এখানে আজকের বানাবো খিচুড়ি, সোমবার। তো কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো অবশেষে আমি এখন রান্না করছি খিচুড়ি। চালটা অনেকক্ষণ ধরেই ভিজানো ছিল জানো তো। এবার আমি গ্যাসটা অন করছি, আর আমার গ্যাসটার একটু প্রবলেম রয়েছে, ওই জন্য আর কি খুব তাড়াতাড়ি একটু অন হয় না। তো এখানে কড়াটা আগে গরম করে নিচ্ছি। তো সবজিগুলো একে একে সব ভেজে নেব। আর বাইরে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। ওই জন্য আমি আর কি কী রান্না করব সেটা ভেবেই পাচ্ছিলাম না। তো বর্ষায় ওই জন্য খিচুড়ি বানাচ্ছি, তাও নিরামিষ, সাথে একটু ইলিশ মাছ একটু বেগুন ভাজা হলেই তো ভালোই হতো। কিন্তু কি করব বলো, আজকে সোমবার আর বাড়িতে তো তেমন কোনো সবজি, এই নিরামিষের দিনেও কোনো রান্না করতেও ভালো লাগে না আদার্স। তো ওই জন্য আর কি ডালে চালে খিচুড়ি বানাচ্ছি। তোমরা কে কে ভালোবাসো এরকম অবশ্যই জানিও। তো ফার্স্ট টাইম আমি মুগ ডাল আর মুসুর ডালটাকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তেজপাতা দিয়েই ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এখানে কিন্তু চালে জল দিয়েই দিয়েছি তেজপাতা দিয়ে। আর সত্যি কথা বলতে অনেক দিন পরেই তোমাদের রান্নার রেসিপি শেয়ার করছি। আমি যেরকমভাবে রান্না করি সেটাই তোমাদের শেয়ার করলাম। এখানে আলু রয়েছে, গাজর রয়েছে, পটল রয়েছে, কাঁচকলা রয়েছে আর কুমড়ো রয়েছে। এগুলোও কিন্তু পরপর ভেজে নেব এই কয়েকটি সবজি দিয়েই। আর বাড়িতে তো বিনস নেই, বরবটিও নেই, থাকলে আরও টেস্ট হতো, ফুলকপি। তো যাই হোক, এখন তো ফুলকপির সিজন নয়, এখন হচ্ছে বর্ষাকাল। তো কিছু কিছু জায়গায় হয়তো বিক্রি হয়, বাট সেগুলো ভালো লাগে না, কারণ এগুলো হচ্ছে এখন সিজনাল সবজি নয়, সেটা হচ্ছে শীতকালেরই জিনিস। তো এখানে আলু আর গাজরটা আমি পরপর করেই ভেজে তুলে নিচ্ছি। আর অল্প তেলেই, যেহেতু আমি একা রয়েছি বাড়িতে, আমি আর আমার মেয়ে, যা খাবো ও আর আমিই খাবো, তাই বলে বেশি মাত্রায় তেল দিলে তো শরীরে খুব ক্ষতিকর। তো ওই জন্য অল্প অল্প তেলেই বানিয়ে নিচ্ছি। তো তোমরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো, লাইক করো আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু বলতে হবে বন্ধুরা। আর সত্যি কথা বলতে গাজরটা কিন্তু বেশ কয়েকদিন আগেই কেনা ছিল, ওই জন্য নষ্ট হয়ে যাওয়া ভাব ছিল। তো বাড়িতে আর কোনো সবজি নষ্টই করতে দিলাম না। তো এখানে আমার চাল ফুটে গেছে, এবার আমি ডালটাও কিন্তু দিয়ে দেবো। ডালটা এমন সুন্দর করে ভেজেছিলাম, সুন্দর একটা ফ্লেভার আসছিল, গন্ধ। তো এখানে সোয়াবিনও ভেজে নিচ্ছি, কারণ আজকে সোমবার নিরামিষ। তো নিরামিষে কী কী রান্না করব, এটাই তো উপযুক্ত খাবার, তাই না? আর সামনেই তো শ্রাবণ মাস, আর মাত্র দু তিন দিন বাদেই। তো তোমরাও কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছো বন্ধুরা, কে কে তারকেশ্বর যাচ্ছ বাবার ধামে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমি তো গত বছর গিয়েছিলাম, সেটাও তোমাদের কিছু কিছু ভিডিওতে শেয়ার করেছি। তো এবছর আর যাব না, আবার দেখি কবে বাবা আমাদের ডাকেন তবেই যাব। সব তো ভগবানের ইচ্ছেতেই হয়, তাই না? তো এখানে আমার অলরেডি সব সবজি দিয়ে ফুটেই উঠেছে। আর ভাজা মশলাও অ্যাড করেছিলাম, জিরে, পেঁয়াজ, তারপরে রসুন আর শুকনো লঙ্কা, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো। বৃষ্টি তো বাইরে খুব হচ্ছে, দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে হয়ে গেছে খিচুড়ি, তো তোমরাও চলে এসো। অনেকটা বানিয়ে ফেলেছি জানো তো, আমি আর আমার মেয়ে খাবো। দেখো এতটা তো সম্ভবই নয় খাওয়া, তো জানি না কেমন হবে। তো চলো একটু টেস্ট করে নিই। আর আজকে সোমবারের সব নিরামিষের খিচুড়ি, তো একটু পাতলা করেই বানিয়েছি, সবসময় গাঢ় হয়ে যায়। গত বছর বানিয়েছিলাম না, একটু গাঢ় করে বানিয়েছিলাম। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে কেমন লাগলো, আর সেটা কিন্তু আমার মেয়েকে দিয়েই বলবো যে কেমন হয়েছে, ওই আজকে বলবে, ঠিক আছে? এখন খেয়ে তোমাদের বলবে যে কেমন হয়েছে। কেমন হয়েছে সোনা?
ভালো হয়েছে।
কেমন
ভালো হয়েছে।
পেলে ওর রিয়াকশানটা। তো যাই হোক, আমি কিন্তু বিকেলে একটু বাজারে গিয়েছিলাম, সব কিছু সবজি মাছ এগুলো নিয়ে আসতে। বিকেলে একটু বর্ষা বন্ধ ছিল। তো এখানে আমি ফেসবুক কন্যা থেকে কিছু পার্সেল অর্ডার করেছিলাম একটাই। তো দেখো কি লিখে পাঠাচ্ছি পাঠিয়েছে, কন্যাকে পছন্দ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আরও ইটিসি। তো যাই হোক, এখানে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের আমার জামাটা তোমাদের কেমন এসেছে আর তোমাদেরও কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। আর এটা হচ্ছে রেয়ন কাপড়েরই, কিন্তু ওটা হচ্ছে প্যান্ট সেট পিস যেটাকে বলে, কিন্তু স্লিভলেস। তো তোমরা কে কে এরকম ধরনের জামা পছন্দ করো সেটাও জানাবে। এটা কিন্তু প্রাইস নিয়েছে হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জ নিয়েই। তো অনেক সময় মিশো থেকেই আমি অর্ডার করি, বাট এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে একটু রেটটাও হাই, বাট কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে ইয়েলোর সাথে পিঙ্কের এই কাজটা অবশ্যই কিন্তু জানাতে হবে।
দেখো মাছগুলো আমি নিয়ে এসেছিলাম, আর মাছগুলো আমি কিভাবে ভাজছি দেখতে পাচ্ছ তো। আর মাছগুলো এখন কেটেছি, এখন তো অনেকটা লেটও হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ রয়েছে আর রয়েছে বগো মাছ। আর বগো মাছগুলো কে কে ভালোবাসো জানিও, কে কে খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে। আর বগো মাছটাকে এখন ভেজে নিচ্ছি। এতে এর কিন্তু লম্বা একটা ঠোঁট থাকে বকের মতো, কিন্তু সে ঠোঁটটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আমি কোনোদিন খাইনি, কেমন হবে সেটাও জানি না। অবশেষে ভেজেও নিয়েছি। দোকানদার যেটাই বলেছিল সেটাই হয়েছে, যে কোনো রকম কাঁটা দেখতে পাবে না মাছটার, একটাই জাস্ট শিট দ্বারা থাকে এই মাছটার, আদার্স কোনো কাঁটা থাকে না। খানিকটা কেমন বলি ভেটকি মাছের টাইপের। তো মাছটা দেখেই তো সুস্বাদু লাগছে, জানি না কেমন হবে। তো কালকে রান্না করব, অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে সকালের ভিডিওটা নিয়েও কিন্তু তোমাদের সাথে একেবারে অ্যাড হয়ে এসেছি। তো সকাল সকাল উঠে রান্না করেছি, যেহেতু গতকাল খিচুড়ি খাওয়া, তো ওই জন্য দেখো কলমি শাক আর চিংড়ি মাছ ভাজা করেছি এখানে। আর কালকের অনেকগুলোই সবজি নিয়ে এসেছিলাম, সব পছন্দের সবজি। আর আমার এই সবজিগুলো খুব ভালো লাগে খেতে। তোমরাও কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে। চিংড়ি মাছের সাথে কলমি শাক ভাজা আর আর বিশেষ করে লতির সাথে চিংড়ি মাছ, এটা তো দারুণ সুস্বাদু খাবার। তো তোমরা কে কে ভালোবাসো জানাতে হবে। আর এখানে গাঁটি কচু আলু দিয়ে কিন্তু বগো মাছের একটা সুন্দর ঝোল করেছি। আর এটা হলো আজকের দুপুরের রান্না, মানে মঙ্গলবারের রান্না। কেমন?